পচা টিম থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা সকলেই চিন্তা করি লন্ডনে আসার পর বা ইউকেতে আসার পর আমরা কি কি করব। প্রথম কথা হলো ভাই, আমরা কিছুই করব না। সেকেন্ড কথা হলো আমরা যা করব সবার আগে সেটার দিকে লক্ষ্য করা থেকে আমাদের যা জানতে হবে সেটার দিকে লক্ষ্য করতে হবে। কি জানতে হবে? ইউকের ল। আপনাকে মিনিমাম একটা ল জানতে হবে। আপনি যেই দিন ঢুকবেন সেই দিন থেকে আপনার মাথায় টার্গেট থাকতে হবে আপনি যে উদ্দেশ্যে ঢুকছেন সেই উদ্দেশ্য কমপ্লিট করা। At the between in the between মানে এই সময়ের ভিতরে আপনি অবশ্যই প্রকৃতপক্ষে আপনার ভিসা শেষ হওয়ার আগে কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি জায়গা আছে, কিভাবে আপনি আপনাকে এই দেশের সিটিজেনশিপ তৈরি করা যায়, সেই জন্য আপনাকে একটু ল সম্পর্কে খুবই ভালো ধারণা রাখতে হবে। একবারে বাংলাদেশের মতন মানে কোনো ল জানেন না, কিছু জানেন না, আজ অপরাধ করলে কি হয়েছে না করলে কিছু, আমার কাছে মনে হয় আপনাকে সেই লগুলোকে প্রকৃতপক্ষে জানতে হবে। আমরা অনেকে এইগুলোকে ধারণা করি না, মানে চিন্তাই করি না কেন জানতে হবে, কি করতে হবে, কি জানলে কি হবে, না জানলে কি হবে, এগুলো আমরা লক্ষ্য করি না। কিন্তু আমাদের আসলে এগুলো লক্ষ্য করতে হবে। কিন্তু কেন? বেসিক্যালি যেদিন আপনি ইউকেতে ঢুকবেন সেই দিন থেকে আপনার একটা টার্গেট থাকবে যে পিছনের সব কিছু বাদ, আচ্ছা আমি ইউকেতে আল্লাহ যদি রহমত করে সবসময় থেকে যেতে চাই, এরকম অনেকের মাইন্ডে কনসেপ্ট এটাই থাকে। আবার অনেকের মনে থাকে যে না আমি দেশে চলে যাব। ভাই দেশে চলে যান, দেশে থাকেন, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হলো আপনি কি কি ল জানেন, আচ্ছা আপনি কোথায় কোন কাজটা করতে পারবেন, কোন কাজটা করলে কোন লতে আপনি আসতে পারবেন। এবং এভরি ডেট আপনাকে এই দেশের কিছু ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, যে ইউটিউব চ্যানেলের ল সম্পর্কে, যে ইউটিউব চ্যানেলে সবসময় কিছু কিছু মানে ইনফরমেশন, হোম অফিস কীভাবে ইনফরমেশনগুলো দিচ্ছে, কি কি করতেছে, এই সম্পর্কে আপনাকে অবশ্যই কিছু ফেসবুক এবং পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বিশেষ করে টিকটকটাকেও ফলো করতে হবে। এখন ল জানাটা কেন দরকার? কারণ ভাই আমার আপনার ভুল হইতেই পারে, আর এই ভুল এখানের বাংলাদেশের পুলিশের মতো না, আঙ্কেল আমি ভুল করছি আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো ভুল করব না, এমনটা না। আপনাকে সেকশনে দিবে, আপনাকে মানে এই ফাইলে পাঠাবে, আপনাকে ওই ফাইলে পাঠাবে, আপনাকে এই লতে ফালাবে, আপনাকে ওই লতে ফালাবে, দেন আপনাকে দৌড়াইতে হবে, মানে হিউজ দৌড়াদৌড়ি করতে হবে, কার কাছে যাইতে হবে, সলিসিটরের কাছে যাইতে হবে। সেজন্য আমি আপনাকে বলবো আপনি যখন ইউকেতে ঢুকবেন, ইউকেতে ঢুকে পঞ্চাশ থেকে ষাট পাউন্ডের একটা দিবেন, পঞ্চাশ থেকে ষাট পাউন্ডের একটা মানে মানে একটা সলিসিটরের সাথে কথা বলবেন, যে পঞ্চাশ থেকে ষাট পাউন্ড আওয়ারলি চার্জ করে, তার সাথে কথা বলে আপনি আইডেন্টিফাই করবেন আপনি কোন কোন রুটে গেলে আপনি আপনার সেফ জোন থাকতে পারবেন, কি কি সমস্যা, কি কি লিগ্যালিটি আছে, কি কি প্রবলেম আপনি ফেস করতে পারেন, এবং আপনার এই বিষয় শেষ হওয়ার আগে আপনাকে কোন বিষয়ে যাইতে হবে, কিভাবে করলে আপনার ওই বিষয়টা ভালো হবে, এই সকল তথ্য আপনি ওই পঞ্চাশ ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ওই সলিসিটরের সাথে সম্পর্ক রাখলে ওনার সাথে আপনি কিপ কন্টিনিউ কাজও করতে পারবেন, ইন ফিউচারে করতে হইতেও পারে। সো আমার কাছে মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি ইউকেতে আসার পরে কি করবেন। এটা যদি আমি আপনাকে বলি, এটা ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া এদের কাছেও আপনি এটা হইতে পারে।
এখন কেন হইতে পারে? কারণ এগুলো ধাপে ধাপে শেখার বিষয় আছে, জানার বিষয় আছে, সেটা আমরা জানতেও চাই না, বুঝতেও চাই না। সো আমাদেরকে জানতে আর বুঝতে পঞ্চাশ পাউন্ড খরচ করা তো বেশি কিছু না, একটা মানুষের সাথে সম্পর্ক হবে। এই জিনিসটাকে আপনি মাথায় রেখে একটা লিগেলভাবে কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন। আমার মনে হয় পচা টিভি দেখে এটা একটা খুব পচা ডিম থেকে ভালো একটা খবর আপনি পাচ্ছেন।